আসসালামু আলাইকুম। আজকের টপিক আয়রন ট্যাবলেট এর সাথে ভিটামিন সি খাওয়া প্রয়োজন কেন, কেমিস্ট্রির মাধ্যমে সেটা ব্যাখ্যা করার চেষ্টা করব যে আয়রন ট্যাবলেটের সাথে ভিটামিন সি কেন খাওয়া হয়। এটি নির্ভর করে হচ্ছে আমরা আসলে কোন আয়রনটি খেয়ে থাকি সেটার উপরে, বা কোন উৎস থেকে আয়রন খাই সেটার উপর নির্ভর করে। আয়রনের উৎস, আমরা যে আয়রন খেয়ে থাকি সেটার আয়রন খনিজ খেয়ে থাকি, গ্রহণ করে থাকি খাওয়ার সাথে, সেটা দুইটি উৎস থেকে আমরা গ্রহণ করে থাকি। একটা হচ্ছে হিম আয়রন, যেটার উৎস, আর একটা হচ্ছে নন হিম আয়রন। হিম আয়রন। তো হিম আয়রনটা আসলে কি? হিম আয়রন যে আয়রনের সাথে প্রোটিন যুক্ত থাকে সেটিকে বলা হয় হিম আয়রন, এবং যে আয়রনের সাথে প্রোটিন যুক্ত নয় সেটিকে বলা হয় হচ্ছে নন হিম আয়রন। তো হিম আয়রনটা আমরা পেয়ে থাকি গরুর মাংস, হচ্ছে গরুর মাংস অর্থাৎ প্রাণীজ প্রোটিন থেকে, গরুর মাংস প্রাণীজ উৎস থেকে আমরা হিম আয়রনটি গ্রহণ করে থাকি। মুরগির মাংস, তারপরে হচ্ছে খাসির মাংস, প্রাণীজ উৎস থেকে যে আমরা আয়রন গ্রহণ করে থাকি সেটি হচ্ছে যে হিম আয়রন, অর্থাৎ এই আয়রনের সাথে প্রোটিন যুক্ত রয়েছে এবং সেটি সহজেই পানিতে দ্রবণীয়। এটি একটি কমপ্লেক্স ফরমেশন বা কমপ্লেক্স টাইপের একটি যৌগ হয়ে থাকে যে প্রোটিন যুক্ত থাকলে, এবং সেটি সহজেই পানিতে দ্রবণীয় এবং বা হচ্ছে আমাদের স্টোমাকে যে পানীয় জলীয় অংশ থাকে সেখানে দ্রবণীয় হয় এবং আমাদের অন্ত্র সেটি বা অন্ত্রে সেটি সহজেই দ্রবণীয় হয়ে থাকে বা সহজেই শোষণ করতে পারে। আর নন হিম আয়রনটা আসলে কি, যে আয়রনের সাথে প্রোটিন থাকে না, যে আয়রনের সাথে বা যে আয়রনের সাথে প্রোটিন থাকে না সেটি হচ্ছে নন হিম আয়রন। এবং এই আয়রনের উৎস কি হচ্ছে, একটা হচ্ছে iron tablet, iron tablet iron tablet, তারপরে হচ্ছে যে পালং শাক, ছোলা এবং হচ্ছে ডাল এবং চীনাবাদাম। তো এই হচ্ছে নন হিম আয়রনের উৎস। আমরা অনেক সময় দেখা যায় যে আমাদের আয়রনের ঘাটতি দেখা দিলে ডাক্তার আমাদেরকে আয়রন ট্যাবলেট দেন এবং অনেক ডাক্তারই হচ্ছে যে ভিটামিন সি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন, কেউ হয়তো মানে দেন না। তো হচ্ছে যে এই যে আয়রন ট্যাবলেট এবং পালং শাক, ছোলার ডাল, চীনাবাদাম এই সমস্ত উৎস থেকে যে আয়রন খনিজটি আমরা গ্রহণ করে থাকি সেটি হচ্ছে হিম নন হিম আয়রন। এবং গরুর মাংস, মুরগির মাংস বা হচ্ছে খাসির মাংস বা এই সমস্ত যে উৎস থেকে আমরা যে আয়রন খনিজটি গ্রহণ করে থাকি সেটি হচ্ছে হিম আয়রন। এবং এই হিম আয়রন হিম আয়রন আমাদের শরীরে আমাদের শরীরে হচ্ছে প্রায় দশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্টের মতো শোষিত হয়। আর এই নন হিম আয়রন যেটা সেটা হচ্ছে টু থেকে হচ্ছে বিশ পার্সেন্টের মতো শরীরে শোষিত হয়, টু থেকে টু থেকে বিশ পার্সেন্টের মতো শোষিত হয়, টু থেকে বিশ পার্সেন্টের মতো। আর হিম আয়রন যেটা সেটা দশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্টের মতো শোষিত হয়, অর্থাৎ সেটার শোষণ রেট অনেক বেশি, দুই থেকে তিন গুণের মতো বেশি। অতএব এটা আমরা যখন হচ্ছে গরুর মাংস বা মুরগির মাংস উৎস থেকে যে আয়রন খনিজটি গ্রহণ করে থাকি তার জন্য ভিটামিন সি খাওয়ার প্রয়োজন হয় না। কিন্তু আমরা যখন নন হিম আয়রন খেয়ে থাকি তখন তার শোষণ অ্যাবজর্পশন রেট একটু কম হওয়ার কারণে আমরা সাধারণত ভিটামিন সি খেয়ে থাকি। সি খেলে ভিটামিন সি যদি খাই তাহলে এই রেটটা একটু বেড়ে যায়, বিশ বা পঁয়ত্রিশ বা পঞ্চাশের কাছাকাছি চলে যায়। অর্থাৎ আমরা যে কারণে আমরা আয়রন খেয়ে থাকি সেই উদ্দেশ্যটা পূরণ হয়। চলুন তাহলে দেখা যাচ্ছে আসলে তার আগে আমি একটি বিষয় বলা প্রয়োজন যে একজন মানুষের যে আয়রন কতটুকু প্রয়োজন সেটি একটু দেখার চেষ্টা করি। যে একজন মানুষের যে পূর্ণবয়স্ক একজন মানুষের পূর্ণবয়স্ক একজন মানুষের দৈনিক বয়স্ক একজন মানুষের একজন পুরুষের বা উনিশ বছরের উপরে গেলে পুরুষের হচ্ছে আট মিলিগ্রাম আয়রন প্রয়োজন। পূর্ণবয়স্ক একজন নারীর হচ্ছে আঠারো মিলিগ্রাম হচ্ছে আয়রন প্রয়োজন। পূর্ণবয়স্ক একজন গর্ভবতী নারীর প্রয়োজন প্রতি নারীর প্রয়োজন হচ্ছে সাতাশ মিলিগ্রাম। এই পরিমাণ আমাদের হচ্ছে শরীরে আয়রন প্রয়োজন। সেটি হচ্ছে দেখা যায় যে বয়স ভেদে এবং জেন্ডার ভেদে হচ্ছে একটু ডিফারেন্ট হয়ে থাকে। হচ্ছে যে তো এই আয়রনগুলো আমরা যে আট মিলিগ্রাম আয়রন আমরা পূরণ করবো কিভাবে, যেমন হচ্ছে গরুর মাংস থেকে আমরা একশো মিলিগ্রাম গরুর মাংস যদি প্রতিদিন খেয়ে থাকি, গরুর মাংস একশো মিলিগ্রামে একশো গ্রামে একশো গ্রামে গরুর মাংস থাকে হচ্ছে টু পয়েন্ট সিক্স মিলিগ্রাম গরুর মাংস। পালং শাক একশো মিলিগ্রামে থাকে টু পয়েন্ট সেভেন মিলিগ্রাম। ডাল একশো মিলিগ্রাম একশো গ্রামে থাকে ছয় দশমিক পাঁচ মিলিগ্রাম। ছোলা একশো মিলিগ্রামে সরি একশো গ্রামে থাকে ছয় দশমিক টু মিলিগ্রাম। অর্থাৎ প্রতিদিন যদি আমরা একশো গ্রাম ছোলা গ্রহণ করে থাকি তাহলে প্রায় হচ্ছে আমাদের দৈনিক যে প্রয়োজন সেটির কাছাকাছি চলে যায়, অর্থাৎ সিক্স পয়েন্ট টু মিলিগ্রাম। বা একশো গ্রাম যদি আমরা ডাল, একশো গ্রাম আসলে ডাল খাওয়া হয় না, তো আমরা ছোলা খেতে পারি, তো সিক্স পয়েন্ট টু মিলিগ্রামের মতো হয়ে যায়। এছাড়া রয়েছে গরুর সব থেকে বেশি পাওয়া যায় চীনাবাদাম। চীনাবাদামে হচ্ছে চীনাবাদামে পাওয়া যায়, চীনাবাদামে একশো গ্রাম চীনাবাদামে একশো গ্রাম চীনাবাদামে পাওয়া যায় six four point six milligram per একশো গ্রাম। গরুর কলিজা six point five milligram per একশো গ্রাম। সব থেকে গরুর কলিজায় বেশি পাওয়া যায়, six point five milligram iron আমরা পেয়ে থাকি। এবার ব্যাখ্যায় আসা যাক যে আসলে কেমিস্ট্রির ব্যাখ্যাটা আসলে কি।
chemistry আসলে কি বলে যে আমরা আয়রনের দুটো অবস্থা রয়েছে, একটি হচ্ছে আয়রন থ্রি প্লাস, একটি হচ্ছে আয়রন টু প্লাস। এটি হচ্ছে আয়রন থ্রি প্লাস পানিতে অদ্রবণীয়, আয়রন থ্রি প্লাস পানিতে দ্রবণীয় হয় না, এটা হচ্ছে পানিতে অদ্রবণীয়, এবং আয়রন টু প্লাসটা হচ্ছে পানিতে দ্রবণীয়। তো আমরা যে নন হিম আয়রনটা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায়, যেটা হচ্ছে নন হিম আয়রন। এই নন হিম আয়রনগুলো হচ্ছে এফ ই থ্রি প্লাস, বা আমরা যে আয়রন ট্যাবলেটটি খেয়ে থাকি সেটি হচ্ছে F E three plus. Iron tablet বা নন হিম আয়রন এটা হচ্ছে এফ ই থ্রি প্লাস। এ কারণে এর অ্যাবজর্পশন রেটটা একটু কম, অর্থাৎ দুই থেকে বিশ পার্সেন্টের মতো হয়ে থাকে, এবং সেটিকে বুস্ট করার জন্য বা সেটিকে সেই অ্যাবজর্পশন রেটটাকে বাড়ানোর জন্য আমাদেরকে ভিটামিন সি খাওয়ার প্রয়োজন। আর এটা হচ্ছে হিম আয়রনের, এটা উৎস হচ্ছে হিম আয়রন, এটা হচ্ছে এটার উৎস হচ্ছে হিম আয়রন, এবং এটি এর অ্যাবজর্পশন রেট অনেক ভালো, যে বিশ দশ থেকে হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট বা তারও বেশি হয়ে থাকে। এ কারণে এটার জন্য ভিটামিন সি আমাদের খুব একটা প্রয়োজন হয় না। এবার চলুন দেখা যাক যে আসলে কিভাবে এই ভিটামিন সি খেলে এই নন হিম আয়রন থেকে হিম আয়রন হয়, অর্থাৎ অর্থাৎ এফ ই থ্রি প্লাস থেকে এফ ই থ্রি প্লাস থেকে এফ ই টু প্লাসে কনভার্ট হয়। যখন এফ ই থ্রি প্লাস থেকে এফ ই টু প্লাস, যখন এফ ই থ্রি প্লাস থেকে এফ ই টু প্লাসে কনভার্ট হয়ে আসে, তখনই হচ্ছে সেই আয়রনটি আমাদের শরীরে বা অন্ত্রে সেটি শোষিত হয়, এবং এই কনভার্সনটা হয়ে থাকে যে এখান থেকে, অর্থাৎ এফ ই থ্রি প্লাস থেকে এফ ই টু প্লাস, এই কনভার্সনটা হয়ে থাকে হচ্ছে ভিটামিন সি এর মাধ্যমে, একটা হচ্ছে অক্সিডেশন রিডাকশন রিয়াকশনের মাধ্যমে। সেই রিয়াকশনটি আমি এখন দেখানোর চেষ্টা করব।
তো এখানে যে দুটি এই বন্ধনটিতে যে দুইটি পাই বন্ডে যে দুটি ইলেকট্রন রয়েছে, এখানে এখানে রয়েছে দুটি ইলেকট্রন। এর একটা ইলেকট্রন হচ্ছে একটা ইলেকট্রন হচ্ছে আয়রন থ্রি প্লাস, এখান থেকে দুইটা, এখান থেকে একটা ইলেকট্রন চলে যাবে, এখান থেকেও একটা ইলেকট্রন আয়রন থ্রি প্লাসকে অর্থাৎ দুইটা আয়রনকে সে দান করবে, অর্থাৎ দুইটা ইলেকট্রন, টু ইলেকট্রন চলে গেল। দুইটা ইলেকট্রন যদি চলে যায়, অর্থাৎ এই ইলেকট্রনটা চলে গেল, ছেড়ে দিল, এবং এই হাইড্রোজেনটা ইলেকট্রন ছাড়াই নিজে এইচ প্লাস হিসেবে চলে গেল। এখানে রয়ে গেল একটি ইলেকট্রন, সেই ইলেকট্রনটি হচ্ছে এখানে চলে আসবে, এখান থেকে একটি ইলেকট্রন এখানে চলে আসবে এবং এখান থেকে এই ইলেকট্রনটি চলে আসবে। একইভাবে এই ইলেকট্রনটি যখন দান করবে, অর্থাৎ দুইটা ইলেকট্রন চলে গেল, দুটো ইলেকট্রন ছেড়ে দিল, এই একটা ইলেকট্রন এখানে চলে আসলো, অর্থাৎ এই ইলেকট্রনটা কি করবে, দুইটা আয়রন থ্রি প্লাস একটা করে গ্রহণ করবে, দুইটা আয়রন দুইটা ইলেকট্রন গ্রহণ করবে এবং এই ইলেকট্রনটি হচ্ছে এখানে চলে আসবে। ফলে এ হচ্ছে এক যদি একটা এফ ই থ্রি প্লাস যদি একটা ইলেকট্রন গ্রহণ করে, তাহলে থ্রি প্লাস থেকে হচ্ছে হবে two plus, iron two plus হয়ে যাবে। এটা হচ্ছে আয়রন টু প্লাস, অর্থাৎ দুইটার জন্য দুইটা ইলেকট্রন প্রয়োজন, সেই দুইটা ইলেকট্রন হচ্ছে এই এফ ই থ্রি প্লাস গ্রহণ করে দুইটা এফ ই টু প্লাস হয়ে যাবে। এবং ভিটামিন সিটার ভিটামিন সিটা হচ্ছে এইভাবে তার যে স্ট্রাকচার চেঞ্জ হবে, প্লাস হচ্ছে দুইটা এইচ প্লাস, তার মানে ভিটামিন সিটা হচ্ছে এইভাবে তার স্ট্রাকচার চেঞ্জের আগে এখানে ডাবল বন্ড ছিল, এখন এখানে কিন্তু আর সেই ডাবল বন্ডটা নেই। আর এখানে এই কার্বনের সাথে এই ওএইচ এর একটা সিঙ্গেল বন্ড ছিল, সেখানে হয়ে গেল ডাবল বন্ড। এখানে ওএইচ এর সাথে হাইড্রোজেন ছিল, এখানে হাইড্রোজেন নেই, হাইড্রোজেনটা মানে ছেড়ে দিয়েছে ইলেকট্রন সহ। আবার হচ্ছে এখানে একটা হাইড্রোজেন ছিল, সেটাও কিন্তু এখানে আর নেই। এইভাবে পরিবর্তন করে ভিটামিন সি তার স্ট্রাকচার পরিবর্তন করে দুটো ইলেকট্রন দান করে এবং এই দুটো ইলেকট্রন হচ্ছে আয়রন থ্রি প্লাস দুইটা আয়রন টু থ্রি প্লাস গ্রহণ করে আয়রন টু প্লাস হয়ে যায় এবং এটা সহজেই পানিতে দ্রবণীয়, ফলে সেটা হচ্ছে আমাদের অন্ত্রের মাধ্যমে সহজেই শোষিত হয় এবং সেই শোষণ শোষিত আয়রন টু প্লাসটা আমাদের শরীরের বিভিন্ন হচ্ছে কোষে রক্তে পৌঁছে যায়।
তো এই হচ্ছে কেমিস্ট্রি। মোটামুটি আয়রন ট্যাবলেটের সাথে ভিটামিন-সি কেন খাওয়া প্রয়োজন। আমরা দেখতে পাচ্ছি যে আয়রন টু প্লাস হচ্ছে তৈরি হলো ভিটামিন-সি এর সাথে, ভিটামিন-সি এর সাথে আয়রন থ্রি প্লাস এর রিয়াকশনে এফই টু প্লাস তৈরি হলো, অর্থাৎ ফেরাস আয়ন তৈরি হলো। আর এটা হচ্ছে ফেরিক আয়ন, এটা হচ্ছে আয়রনের দুটো অবস্থা, একটা হচ্ছে এটা হচ্ছে আয়রন যখন এফই থ্রি প্লাস থাকে সেটাকে বলা হয় ফেরিক আয়রন, আর এটা হচ্ছে ফেরাস আয়রন। তো হচ্ছে যে ভিটামিন-সি খেলে এই ধরনের রিয়াকশন আমাদের শরীরে হয়ে থাকে এবং এই রিয়াকশনের মাধ্যমে আমরা আয়রন টু প্লাস অর্থাৎ ফেরাস যে অবস্থাটাই রয়েছে সেটি আমরা তৈরি করি, সেটি শরীরে তৈরি হয় এবং হচ্ছে এটি পানিতে সলিউবল বা পানিতে দ্রবণীয়, যার কারণে সেটি হচ্ছে আমাদের রক্তে বা বিভিন্ন কোষে পৌঁছে যায় অন্ত্রের শোষণের মাধ্যমে। আর যদি আয়রন ভিটামিন-সি না খাওয়া হয় তাহলে এই এফই টু প্লাস বা শোষণের হারটা কমে যায়। অর্থাৎ হচ্ছে কেমিস্ট্রির মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করলাম যে আয়রন ট্যাবলেটের সাথে ভিটামিন-সি খেলে এটা হচ্ছে অ্যাবজর্পশন, আয়রন অ্যাবজর্পশন রেটটা বেড়ে যায়। কেন বেড়ে যায়? এটা হচ্ছে এই কারণে, এই রাসায়নিক কারণে এই রেটটা বেড়ে যায়। এবং মনে রাখা প্রয়োজন যে এটা কিন্তু হচ্ছে পানিতে অদ্রবণীয়, পানিতে এটা দ্রবণীয় হয় না এবং অদ্রবণীয় কোনো কিছু শরীরে আসলে শোষিত হয় না, যেগুলো হচ্ছে অদ্রবণীয়, দ্রবণীয় না হলে সেগুলো শোষিত হয় না বা কম পরিমাণ শোষিত হয়। তো হচ্ছে এইটা হচ্ছে অদ্রবণীয়, যার কারণে এটা এটার অ্যাবজর্পশন রেটটা খুবই কম বা অল্প, খুবই প্রায় জিরোর কাছাকাছি বা হচ্ছে যে। আর এফই টু প্লাস এটা কমপ্লিটলি পানিতে দ্রবীভূত হয় এবং সেখান থেকে অন্ত্রের মাধ্যমে সেটা পুরোপুরি শোষিত হয় এবং হচ্ছে সেটি আমাদের শরীরের বিভিন্ন কোষে কিংবা হচ্ছে যে এটা হচ্ছে রক্তে এটা শোষিত হয় বা হিমো, এবং এই আয়রনটা হচ্ছে হিমোগ্লোবিন তৈরিতে কাজে লাগে, যেটা হচ্ছে অক্সিজেন পরিবহনে সহায়তা করে। তো হচ্ছে যে আয়রনের পরিমাণ কম থাকলে আমাদের অক্সিজেন কোষে কম পৌঁছবে, ফলে শক্তি উৎপাদন কমে যাবে, যে মানুষের শক্তি উৎপাদন কমে যাবে, ফলে হচ্ছে যে যে দুর্বলতা যে বোধ হয়, আয়রনের অভাবজনিত কারণে যে সমস্যাগুলো হয়ে থাকে সেগুলো দেখা যাবে। সো যে আয়রন ছাড়াও যে আয়রন আয়রন কিভাবে অক্সিজেন পরিবহন করে সেটি আরেকটি ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।